হরে কৃষ্ণ। এখন আমরা এসেছি নন্দ ভবনে, যেখানে ভগবান কৃষ্ণ মা যশোদা গৃহে আনন্দ লাভ করেছিলেন। সেই যশোদা ভবন, নন্দ ভবন আমরা এসেছি। আমরা দর্শন করুন, খুব সুন্দর মন্দির। ওখানে ফটো তুলতে দেয় না, এখান থেকে দর্শন করুন সবকিছু। নন্দ মহারাজের বাড়ি,
প্রাচীন জন্মস্থান।
দামোদর মন্দিরের উদুখোলে। এখন আমরা যাব গোশালা। হরে কৃষ্ণ। গোশালা দর্শন করুন।
মুড়ি দিচ্ছে না, না ওই জন্য
এইগুলো খা।
ওকে তাহলে আর চিল্লাবে না।
ও এদিকে তাকান একটু। ও একটু মুখটা এদিকে তাকান।
হরে কৃষ্ণ।
মুড়ি খাবে না ও।
খেয়ে নিচ্ছে রে সব।
ওরা মুড়ি খাবে না, বাচ্চা
হাতটা হাতটা নিয়ে খেয়ে নিচ্ছে।
আবার।
প্রদীপ জয়। বাচ্চাকে তুলেছ?
ফটো খিচেগা इसलिए।
রমনরেতিতে আমরা এসেছি, আনন্দ করছি। হরিবল
জয় কৃষ্ণ বলরাম কি জয়।
রমনরেতির পরিবেশ দর্শন করুন, কত সুন্দর পরিবেশ, দেখুন কত সুন্দর। দেখুন গোশালা আছে, একটু ভালো করে তাকালে বুঝতে পারবেন। জয় রমনরেতির গোশালা কি জয়।
যোগ্যস্থলে।
এ যজ্ঞস্থলী দর্শন করুন আর রমনরেতির গোশালা দর্শন করুন, কত আনন্দ। হরিবল। দর্শন করলেন, কত সুন্দর পরিবেশ, অপূর্ব অপূর্ব। জয় রমনরেতি কি জয়। কৃষ্ণ বলরাম এখানে সব সময়ের জন্য খেলা করতেন, আনন্দ করতেন। হরে কৃষ্ণ। এখন আমরা এসেছি কৃষ্ণ বলরাম যেখানে আনন্দে খেলা করতেন সেই রমনরেতিতে। সেই রমনরেতিতে আমরা হরিণ এবং ময়ূর দর্শন করুন।
জয় হরিণ কি জয়।
अभी नहीं, जब मैं ये खिलाऊं तब।
হরিণ দর্শন করছেন? দেখুন কত সুন্দর খেলা করছে হরিণরা।
हरे कृष्णा। ना हम लोग रमण रेती आश्रम में हैं और यहाँ सामने ही हिरणों का पार्क है।
দর্শন করলেন,
कुल मिला के मैंने देखा कम से कम दो सौ हिरन है, छोटे बड़े मिला के, और सिर्फ खाना खाना चाहते हैं ये।
খুব সুন্দর হবে দর্শন করুন।
अरे बोल, हाँ, they like chips.
হরিণরা কেমন খাচ্ছে দেখুন আনন্দে। হরিবল হরিবল হরিবল, খুব সুন্দর খাচ্ছে। হরিবল হরিবল, ভালো থাকুন, হরিবল। দেখুন আমাদের পতিত প্রভু খাওয়াচ্ছে খুব আনন্দে।
এগুলো ঢুকিয়ে দিন, ঢুকিয়ে দিন।
দর্শন করলেন, খুব আনন্দ। রমন রেতিতে নবগ্রহ মন্দির আছে, আমরা তাড়াতাড়ি দর্শন করুন। হরিবল। হরে কৃষ্ণ। রমন রেতি মন্দিরের পরিবেশ দর্শন করুন। হরিবল। জয় বজরংবলী কি জয়। হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রমন রেতিতে ভক্তরা আনন্দ করছে, আমরা একবার দর্শন করুন। হরিবল। হরে কৃষ্ণ। রমন রেতিতে যে ভক্তরা থাকেন সেই সব কুটির আপনারা দর্শন করুন। হরিবল। আপনারা দর্শন করুন চন্দ্রাবলী সখীকে। চন্দ্রাবলী সখী এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই চন্দ্রাবলী সখীর উপরে কোনো মন্দির নাই, এই অশ্বত্থ গাছের নিচে চন্দ্রাবলী সখী আছেন। ভগবান কৃষ্ণ একবার চন্দ্রাবলীকে নিয়ে তিনি এখানে লীলাবিলাস করার সময় চন্দ্রাবলীকে বললেন, চন্দ্রাবলী তুমি এখানে অপেক্ষা করো, আমি গোকুল থেকে এক্ষুনি ঘুরে আসছি। বলে গোকুল থেকে ঘুরে আসতে ভগবানের অনেক দেরি হয়ে গেছিল। তা চন্দ্রাবলী অত্যন্ত রেগে গেছে। ভগবান কৃষ্ণ অনুরোধ করা সত্ত্বেও চন্দ্রাবলী বললেন, না না, তুমি আমাকে এখানে রেখে গেছো, আমি এখানে পাথর রূপে, মূর্তি রূপে আমি এখানে অবস্থান করব, আর আমার মাথায় কোনো মন্দির থাকবে না, আমি এখানে এরকম যেমনভাবে অবস্থান করেছিলাম ওইভাবে অবস্থান করব। তাই চন্দ্রাবলী এখানে সেইভাবে অবস্থান করছেন। এই চন্দ্রাবলী অ্যাকচুয়ালি চন্দ্রভানু রাজা কন্যা আমরা বলি, পালিত কন্যা। বৃষভানু রাজার কন্যা রাধারানীকে বলি পালিত কন্যা। অ্যাকচুয়ালি কন্যা হচ্ছে বিন্ধ্যাচল পর্বতের কন্যা। বিন্ধ্যাচল পর্বত একবার তিনি আনন্দে গিয়েছিলেন হিমালয় রাজের কন্যা পার্বতীর সঙ্গে যখন শিবের বিবাহ হয়, সেই সবাই যখন গিয়েছিলেন, যাওয়ার পরে সেখানে একটা সুন্দর ঘটনা ঘটল। হিমালয় রাজ সবাইকে জিজ্ঞাসা করছে যে আপনারা জানেন যে আমার যে দামাদ, আমার যে জামাই, সে কে? সে হচ্ছেন শিবজি, হ্যাঁ, মহেশ্বর, আশুতোষ। বিভিন্ন রকম নামকরণ করে খুব আনন্দ করছে, আর বাদ্য বাদকারা বিভিন্ন রকম ভাবে বাজাচ্ছে, খুব আনন্দ সহকারে আছে সেসব। আর বিন্ধ্যাচল পর্বতকে বারবার শোনাচ্ছে, জানেন আমার জামাই কত সুন্দর, আমার জামাই কত সুন্দর, আমার মেয়ের সঙ্গে হ্যাঁ মানে মানানসই হয়েছে। সব সময় বলতে বলতে বিন্ধ্যাচল পর্বতের চিন্তা হলো যে হিমালয় পর্বত আমাকে এরময় বলছে, তাই ভগবানের কাছে প্রার্থনা করলেন যে আমাকে এমন এক কন্যা দাও যে কন্যা এই হিমালয় পর্বতের যে জামাই তার থেকেও যাতে আরো উন্নত জামাই হয়। এই কথা শ্রবণ করে ভগবান তো সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই বিন্ধ্যাচল পর্বতের কন্যা রূপে জন্মগ্রহণ করলেন এই রাধারানী এবং চন্দ্রা। যখন নামকরণ যজ্ঞ থেকে হয়েছে, এধারে কংস খবর পেয়েছে যে বিন্ধ্যাচল পর্বতের যে কন্যা রূপে যারা জন্মগ্রহণ করবে তাদেরকে যদি কেউ বিবাহ করে, তাদেরকে কেউ যদি কাছে রেখে দেয়, বড় হয়ে বিবাহ করে, তাদেরকে কেউ মারতে পারবে না। কংসের সঙ্গে সঙ্গে পুতনাকে বললেন যে পুতনা, তোমার একটা নাম তো খেচড়ি, তুমি তো উড়ে উড়ে সব জায়গায় যেতে পারো, তাড়াতাড়ি যাও, ওখানে দুই কন্যার জন্ম হয়েছে, দুই কন্যাকে নিয়ে এসো। তাই পুতনা দুই কন্যাকে দুই বগলে নিয়ে হ্যাঁ উড়ে উড়ে আসছে কংসের কাছে খুব আনন্দ সহকারে। সঙ্গে সঙ্গে বিন্ধ্যাচল পর্বত বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা এত শক্তিশালী পূজারী, হ্যাঁ আপনারা কিছু করুন। সঙ্গে সঙ্গে মন্ত্র পাঠ করতে শুরু করলো। সেই মন্ত্র পাঠের হ্যাঁ চন্দ্রাবলী চন্দ্রভানু রাজার কাছে পড়লেন, আর রাধারানী বৃষভানু রাজার রাজ্যে তিনি অবতরণ করলেন। তা সেই জন্যে বৃষভানু রাজার কন্যা আমরা বলি শ্রীমতী রাধারানীকে চন্দ্রভানু রাজার কন্যা বলি চন্দ্রাবলীকে। তাই চন্দ্রাবলীর খুব অপূর্ব সুন্দর ঘটনা কাহিনী আপনারা শ্রবণ করলেন। আরো সুন্দর সুন্দর কাহিনী আছে। হ্যাঁ, চন্দ্রাবলী রাধারানীর সঙ্গে মিল নাই। হ্যাঁ, কারণ দুই বোন হলেও কৃষ্ণকে দুজনে খুব ভালোবাসেন, কিন্তু রাধারানীকে বলা হয় বামা ভাগের ভক্ত, চন্দ্রাবলীকে বলা হয় ডানা ভাগের ভক্ত। একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের মনের সব সংশয় দূর হয়ে যাবে। মনে করুন রাধারানী খুব সুন্দর গরম গরম পুরি, হালুয়া, ক্ষীর, হ্যাঁ মিঠাই বিভিন্ন রকম তৈরি করে রেখেছে। কৃষ্ণ এসেছেন, আসার পরে রাধারানীকে বলছেন, কৃষ্ণ আমার জোর খুঁজে পেয়েছে। তখন রাধারানী বলছে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে গরম গরম পুরি আছে, ক্ষীর আছে, লাড্ডু আছে, বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর সবকিছু জিনিস আছে, কিন্তু আমার শরীরটা ভালো নয়, আমি আজকে গরম গরম ঘি দেয়া চাপাটি আর মাখন খাবো। রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলবে, না আজকে যেটা করছি ওটাই খেতে হবে, হ্যাঁ আজকে গরম গরম চাপাটি আর ওই মাখন দিয়ে আমি খাওয়াতে চাই না। হুম, কিন্তু চন্দ্রাবলীর কাছে যখন যাবে কৃষ্ণ, চন্দ্রাবলী বললো গরম গরম পুরি করেছি, হালুয়া করেছি, ক্ষীর করেছি, লাড্ডু করেছি। হ্যাঁ, চন্দ্রাবলীর কাছে গিয়ে কৃষ্ণ বললেন, চন্দ্রাবলী আজ আমার শরীরটা ভালো নয়, আজ আমি গরম গরম রুটি আমি মাখন দিয়ে খেতে চাই। ও প্রভু তাই, আমি এক্ষুনি করে দিচ্ছি। তাই রাধারানী যা কিছু করে তার মান করে অনেক সময় বেশি এবং কৃষ্ণের প্রতি বেশি শক্তি আছে, কিন্তু চন্দ্রাবলীর কাছে এইসব নেই, যা বলবে সেটা মেনে নেয়। কিন্তু চন্দ্রাবলী আর রাধারানীর সঙ্গে হ্যাঁ এই ভাবে কৃষ্ণের দুজনেই সেবা করতে চায়, ভাবের তফাৎ। ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরিবল। হরে কৃষ্ণ। এখন আমরা এসেছি রাভেলে শ্রীমতী রাধারানী এবং ভগবান কৃষ্ণের যে প্রেয়সী শ্রীমতী রাধারানী, এই জায়গায় তিনি আবির্ভূত হয়েছিলেন বৃষভানু রাজার গৃহে মা কীর্তিদা সুন্দরীর কোলে। সেই মা কীর্তিদা সুন্দরী এবং বৃষভানু রাজা যে রাভেলে যে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় শ্রী শ্রীমতী রাধারানীর জন্মস্থান, সেই জন্মস্থানে এসেছি। আপনারা দর্শন করুন, খুব সুন্দর রাধারানী এবং কৃষ্ণের বিগ্রহ, সবকিছু দর্শন করুন, আনন্দ লাভ করুন, ভক্তবৃন্দদের দর্শন করুন। পরে আপনাদেরকে আরো সুন্দরভাবে ডিটেলস ভাবে বলবো, এখন দর্শন করে আসুন।
লাল লাল।
सीधा पकड़ो खाली बस। हाँ, अभी आएगा सर।
এই কুণ্ডে তর্পণ হবে।
রাভেল কি, রাধা রানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।